তোরা কোনোদিন পুরুষে ঘরক বদলান পারবো না, কারণ তারা জেদি, এক রোখা, তেজি ঘোড়ার লাগান্তি, লিজের বিশ্বাসে অটল। ও আসল কথা তো কয় হয়নি, এই মহিলা কলেজের থেকে যত মেয়ে লেখাপড়া শেষ করে বের হয়ে গেছে, শেষ দিন আমি আজকের গল্প সগলিক শুনাই, তোকে সারা জীবন কামে লাগবি, মনোযোগ দিয়ে শুনবো। যাই হোক, পুরুষের তোরা কোনোদিন কবজা করতে পারবো না, কিন্তু তোরা যদি মন থাকে তা করক ভালোবাসিস, তারা নিজের থেকেই বদলে যায়। তার আচরণ, তার গলার টোন এমনি আস্তে আস্তে নরম হয়ে যায়। নারী কিন্তু শক্তিশালী কেউ লয়, এরা শক্ত হবার গেলে ভেঙে যাবি, পেঁচাবার গেলে কেটে যাবি। নারী মূলত কোমল, পানির লাগান্তে নরম, কাশ ফুলের লাগান্তে তুলতুলা। নারীরা এতটাই কোমল যে তার পরশে পৃথিবীর সবচেয়ে শক্ত পুরুষও গলে যেতে বাধ্য। কখনো যদি তোকে সংসারত অমিল দেখা দেয়, তাহলে একবার নিজে যাচাই করে নিব, ভালো করে খেয়াল করবো তোকে আচরণ নারী সুলভ আছে কিনা। তোরা কারো শখের নারী হওয়ার আগে ভাববো, কারো শখের নারী হওয়ার মতো তাক তোরা ভালোবাসার পারিচ্ছ কিনা। স্বামীর সাথে যত বড়ই ক্যাচাল হোক না কেন, মনে কর ক্যাচাল হতে হতে ডিভোর্স হওয়ার পর্যায়ে চলে গেছে, ঠিক সেই সময়ে যদি একটা নারী নারীর মতো করে নরম সুরে যদি স্বামী ডাকে, কাছে টানে বা ডাকে, বা তার বুকের মধ্যে যদি চলে যায়, সরি কয়, তাহলে পাহাড় সমান রাগলেও সেই পুরুষ পানির লাগান্তি নরম হয়ে যাবে। এটাই দাম্পত্যের রসায়ন। স্বামী স্ত্রী ছাড়া পৃথিবীর কেউ এর মূল কারণ জানে না, বোঝেও না। সেই জন্যই করছি, সমস্যা হলেই যান মায়ের কাছে ফক করে ফোন this না। তোরা আগে পুরুষে করে বুঝবু তাই কি চায়, কি করলে তাই খুশি হয়, এটা নিয়ে আগে গবেষণা করবো তোরা। কারণ তারা বাইরে থাকে, টাকা পয়সা কামাই করে, বহু রকম লোকজনের সাথে ওঠা বসা করে, টাকা পয়সার লেনদেন করে, কারোর সাথে রাগারাগি হয়, কথা কাটাকাটি হয়, মন মেজাজ কিন্তু ঠিক থাকে না, কোনো না কোনো কারণে বিক্ষিপ্ত থাকতে পারে। বাড়িত মেয়েকে কাম যতই হোক না কেন, ছেলেকে যে সমস্যাগুলা এলা কিন্তু মেয়েরা ফেস করে না। তাই তোকে লিজেক সংযত এবং নিয়ন্ত্রণ করা সম্ভব। তোকে স্বামীরা বাইরে থেকে আসলে তার যত্ন লিব, ঢুকতেই খাউমাউ করে উঠবো না। চেহারা যদি ফ্যাকাশে থাকে হুট করে তখনই কিছু জিজ্ঞেস করবো না, এক গ্লাস পানি আগে দেবো। তারপর গোসল করলে, খাওয়া দাওয়া করলে যখন তার মেজাজ ঠান্ডা হবে তখন তার ঠান্ডা মাথায় বুঝাবো বা জিজ্ঞেস করব। পুরুষরা কখনো জিতে কখনো ঠকে, তারা জিতলে তোরা জিনকে এনজয় করিস, ঠকলেও সেটা মানে নেওয়া লাগবি। তাই যদি ব্যবসাত লস করে বা কোনটিও যা যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তার সাথে খ্যাস খ্যাস করা যাবে না, চিল্লাচিল্লি করা যাবে না। হারে যাওয়ার পর তার মনের মধ্যে যে কি হচ্ছে তাই কিন্তু ঠিকই বুঝতেছে, তার উপর যদি তোরা চিল্লাচিল্লি করিস তাহলে তার মন মানসিকতা কেঙ্কা হবে একবার চিন্তা করে তো। তাই চিল্লাচিল্লি না করে সহজ ঠান্ডা সময় যখন মেজাজ খুব নরম থাকবি তখন তাকে সাপোর্ট দিব, কি করলে ভালো হবে সেল্লা কথা তোরা কবু। এই ম্যানেজ করার ব্যাপার প্রত্যেকটা নারীর মধ্যে আছে। ঠিক এই জন্যই নারী হচ্ছে নরম, নারী হচ্ছে শান্তি, নারী হচ্ছে পুরুষের মোহ। যে নারীর কণ্ঠ পুরুষের থাকেও উঁচা, চলাফেরা অতি আধুনিক, পুরুষের লাগান্তি ভাবচরত্তি, সেই নারী আসলে ময়ূর থেকে কাক হবার চায়। কাকক কোনো পুরুষই পছন্দ করে না। লিজের নরম সৌন্দর্য বাদ দিয়ে বিদঘুটে হবার চায়। এল্লা বেটিচল যত সুন্দরী হোক না কেন একরে কোনোদিন সংসার হয় না, হলেও মরিচা ধরে যায়। বাচ্চা কাচ্চা বা সামাজিকতার কারণে কোনো মতে সংসারটা টিকে থয়, কিন্তু ভালোবাসার ভ পর্যন্ত নাই। এক জীবন কয় না, এক কয় ঘ্যানি টানা।
সুতরাং তোরা হচ্ছে নারী, নারী হয়েই থাকবো, কোমল হব, শান্ত হব, নরম হব, কাশফুলের লাগান্তি তুলতুলা হব। দেখবো পাথরের লাগান্তি পুরুষও তোকে ফোটা ফোটা ভালোবাসার সামনে লিজেক বিলিয়ে দিতে বাধ্য হবে। পৃথিবীর সব পুরুষ নারীক নারীর লাগান্তিই দেখবার চায়, অন্য কোনোভাবে পছন্দ করে না। তাই করছি এই কলেজ থেকে বের হয়ে যাওয়ার পর তোরা অনেকেই বিয়ে করব, সংসার জীবনে এল্লা কথা অক্ষরে অক্ষরে মনে থবো, দেখবো তোকে সংসার সারাটা জীবন সুখে কাটবি।